नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
একমাত্র আমরা বলে থাকি যে প্রেম শেষের কথা, একদম শেষে গিয়ে পরাভক্তি হয়, কিন্তু কোথাও না কোথাও এই প্রেমই হাইয়েস্ট, প্রেমই লোয়েস্ট, প্রেমই মিডল, সবকিছু একসাথে। এই যে সমান করে দেওয়া, এই যে একনিষ্ঠা, একই জায়গাতে নিয়ে আসা, ওয়াই, কেন আমি এটা করতে যাব, সমদম ইত্যাদি কেন করতে যাব, কোথাও না কোথাও গাইডিং ফোর্স হলো নিজের প্রতি ভালোবাসা। তো আমাদের কি হয়ে যায়, শাস্ত্রকে আমরা অনুশাসন হিসাবে এমনভাবে ধরি, তাতে আমাদের মনে হতে থাকে শাস্ত্র যেন আমার ভালোবাসার পথের কাঁটা, তা কিন্তু নয়। শাস্ত্র শুরুই হয় খুব ডিপ রুটেড সেলফ লাভ থেকে, খুব ডিপ রুটেড। আমি এতটাই ভালোবাসি, আপনি স্বার্থপরতাও বলতে পারেন, আমি এতটাই স্বার্থপর যে নিজেকে ছাড়া কাউকে দেখতেই পাচ্ছি না। এটা হাইয়েস্ট, এটা লোয়েস্ট, দুটো একসাথে। এতে সবথেকে বড় বড় ক্রাইমগুলো হয়, আবার সব থেকে বড় প্রেম এতেই হয়। জ্ঞানী এই জন্য জীবকে ভালোবাসে না যে জ্ঞানের পরে সকলকে ভালোবাসা উচিত বা কিছু, সে সকল দেখতেই পায় না। এই যে কোথাও যেন একটা কনসিয়াস ডেলিবারেট আর্জ, এটা ভক্তি, আর্জ তো ভক্তিতেই হয়। বসে আছে যে জীবন সমধি হয়ে যাক, এটা বাসনা, ওইখান থেকে শুরু। এই বাসনার পিছনেও প্রেম, যেমন জাগতিক বাসনা, দেহ সুখের পিছনে প্রেম থাকে, অজ্ঞানেতেও প্রেম থাকে, সর্বোচ্চতেও প্রেম থাকে, ঠিক তেমন যাত্রাতেও প্রেম, এছাড়া কিছু নেই। এই যে প্রেম বলছে, এটা যে করতে পারে, যে যাত্রাতে নিজের প্রতি খুব প্রেমপূর্ণ হতে পারে। আমরা বলি জগতের প্রতি হার্ষ, কেউ সংসার ছেড়ে দিয়েছে, কেউ টাকা ছেড়ে দিয়েছে, কেউ স্বাচ্ছন্দ্য ছেড়ে দিয়েছে, কিছু না, গাইডেড বাই লাভ। কোথাও না কোথাও নিজেকে বিরাটের জন্য উপযুক্ত করার এক সমর্পণ। আমাকে উপযুক্ত হতে হবে, কারণ আমি ভালোবাসি। কাকে ভালোবাসি? সমধি। এই ভালোবাসা কিন্তু আনকনসিয়াস প্যাটার্নে হয় না। You must be conscious. অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। আপনি 10টার মধ্যে জিনিসের মধ্যে বলে দিতে পারবেন না আইসক্রিম খেতে ভালোবাসি আর ব্রহ্মজ্ঞান ভালোবাসি। কোথাও না কোথাও আপনাকে আপনার চিন্তন মননের এত গভীরে চলে যেতে হবে যেখানে গিয়ে আপনি একদম নির্বিকল্প স্থিতিতে দাঁড়িয়ে যাবেন। আপনার আইসক্রিমের প্রতি ভালোবাসাটা কোল্ড ড্রিঙ্কস হলে ম্যানেজ করা যায়, কিন্তু বিচারের গভীরে যেতে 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 যেতে, জীবনের গভীরে যেতে যেতে সাধক যখন নির্বিকল্প স্থিতিতে পৌঁছায়, এই সমাধির নির্বিকল্পতা না, there cannot be otherwise, আর কোনো জীবন হতেই পারে না। এই যে জায়গা, এটা হলো সেই দেওয়ালে পিঠ থেকে যাওয়া। সে তো শেষের কথা হয়, একদম নিচের কথাও দেওয়ালে পিঠ থেকে গেলে হয়, একজন উপরেও একজন যখন কাউকে দেখতেই পাচ্ছি না, ওটাও পিঠ থেকে যাওয়া। মাঝখানেও তাই, সাধকের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে যে এছাড়া জীবন হতেই পারে না, then what should I do? এই কথা যখন আসে তখনই এই সহজভাবে কেউ সবকিছুকে লয় করার দিকে যায়। আমি হাজার কথা বলতে পারি, আপনারা যারা সামনে বসে আছেন, যে কথাগুলো এতক্ষণ বললাম এগুলো তাদের মধ্যে ঘটে না গেলে, I repeat, যে আমার কথা শুনে না, এগুলি তাদের মধ্যে তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে ঘটে না গেলে এই কথাগুলো আবৃত্তি হয়ে যাবে। আপনি সুন্দর কথা শিখে নেবেন, কথা বলে দেবেন, ইমোশনাল হয়ে কখনো কখনো এই কথাগুলোকে খুব সুন্দর খুব সুন্দর বলে আমাদের এখানে যারা বসে অনেক সময় কি বললেন কি বললেন বলে লাফিয়ে ওঠে, তো এরকম টাইপের জিনিসগুলি হবে। কিন্তু এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো আপনার কথা হতে হবে। আমি মাধ্যম হয়ে যাব, বা যে বলছে সে মাধ্যম হয়ে যাবে, কথাটা আপনার অন্য একটা মাধ্যমে এসেছে। এটা যতক্ষণ না হচ্ছে, আমার বলা বা যত শাস্ত্র পাঠ বা যা কিছু করছেন সব কিছু আবৃত্তি মাত্র। বা আপনি যে জীবন বাঁচেন শাস্ত্রও ছেড়ে দিন, প্রেম ছাড়া জীবন যেমন হয়, স্কুলে টিফিন পিরিয়ডে খেলতে যায়, সেটা একরকম, ফাঁকা আছে খেলতে যাওয়া, আর একজন খেলুড়ে খেলতে ভালোবাসে খেলতে যাওয়া, তার মধ্যে পার্থক্য হয়। ঠিক তেমনই হবে ওই যে একটুখানি ব্রেড বাটার খেয়ে নেওয়ার পরে তারপরে গিয়ে আধ ঘন্টার খেলে নিলাম বা 15 মিনিট খেলে নিলাম, একটু রিফ্রেশ করে নিলাম, এটা হলো আবৃত্তি করার মতো। এটা তা নয়, খেলাটা আপনার থেকে এসছে। একে খুব বেশি বলতে গেলে এরকমভাবে বলা যেতে পারে যে একদম এক্সট্রিম ক্রিয়েটিভিটি সৃজন করতে শুরু করেছে সে। যেমন খেলতে ভালোবাসলে কে কে খেলতে ভালোবাসে, সেই ছেলেটি কি করবে, ক্লাসের মধ্যে খুঁজবে কে খেলতে ভালোবাসে, কে খেলতে ভালোবাসে। এই যে তার মধ্যে ডেলিভারির জায়গা আসছে, এটা আবৃত্তি নয়। আর সামনে খেলা হচ্ছে, আমি আপনাকে বলছি, আর আপনি সেই দ্বারা একটুখানি টেম্পটেড হয়ে গেলেন, চলো খেলে নিই, আপনি খুব ভালো খেলে নিলেন, নাম যশ হয়ে গেল, খুব সুন্দর কয়েকটা ছক্কা মেরে দিলেন, কিছুই কিছু না। সেরকমই আবৃত্তি আপনাকে খুব ক্রিয়েটিভ বানায়। আমার সাথে বসা, কথা বলা, যদি এইগুলি বা শোনাই, কোর্স করা, এই যা কিছু, এইগুলি যদি আপনার স্বপ্ন হয় এবং ওই স্বপ্নে যদি আমি সেকেন্ডারি হই, তাহলে আপনার এই বিষয়ে অগ্রগতির সম্ভাবনা। অধ্যাত্ম এতটাই অনেস্ট, আপনার হতে হবে। ওই খুব আপনার চেয়ে হও আপনার, সেরম বিষয় এটা হতে হবে। গুরুও না, কেউ নয়, আপনার চয়েস। দেখুন, সব থেকে বড় স্বাধীনতা, সব থেকে বড় স্বচ্ছন্দ এখানে, একদম যে পূর্ণরূপে স্বাধীন এবং স্বচ্ছন্দে নিজের উন্নতিকে চুজ না করেছে, সে সমাধি চাখতে পারবে না। সে কোনোভাবে চেকে যাবে, এদিক ওদিক করে ভালো লেগে যাবে, এটা ওটা সেটা, মন লয় হয়ে যাবে। অনেকেরই হয়, হয় না তা না। এই সমাধির যে বিষয়টা অবলম্বন হয়ে যাবে, কিন্তু তা আপনার জীবনে, সমাধির যে বিষয়টা সেটা আপনার জীবনে এসে যাবে, কিন্তু এটা আপনার জীবন হয়ে যাবে না। আপনি না নতুন অনুভবে প্রবেশ করবেন, কিন্তু আপনার ভালো লাগবে, আপনার একটা নতুন আইডেন্টিটি তৈরি হয়ে যাবে, কিন্তু যে ট্রু সেন্সে ডুয়ালিটি ফ্রি স্থিতি তা আসবে না। কারণ আপনি চানই, আপনি কনসিয়াসভাবে চাননি, আসবে না। পরমাত্মাকে বা এই মুক্তিকে বা এই সমাধিকে বড় কনসিয়াসভাবে আপনাকে ডেডলি চাইতে হবে। এটাই ক্রাইটেরিয়া, আর কিছু নেই ক্রাইটেরিয়া। কি হবে, কার হাতে পড়বেন, কোথায় যাবেন, কি করবেন, চাইতে হবে। ওই যে বললাম, প্রথমে শুরুই হচ্ছে বন্ধন থেকে। বন্ধনে থাকা ব্যক্তি মুক্তি চায়। এই জন্য সাধন চতুষ্টয়ের মধ্যে সর্বোচ্চ রাখা হচ্ছে মুমুক্ষাকে, চাওয়াকে। এমনও বলে দেওয়া হচ্ছে বাকি সব না থাকলেই একটা গুণে সে বেরিয়ে চলে যাবে, বাকিগুলো সাধ্যে হবে, কিন্তু সেগুলি সাবঅর্ডিনেট হবে। সত্যি কথা বলতে আমি বলছি বটে যে mumukshu হয় না তা না, হয়, অবশ্যই হয়, কিন্তু কোথাও না কোথাও সমদমের বীজ থেকে যায়। ব্যক্তি কোথাও না কোথাও, ব্যাপারটা কি বলুন তো, আমি যদি বলি আপনি শান্ত হলে বুঝবেন, এই যে আমি বললাম আপনি শান্ত হলে বুঝতে পারবেন, এই শব্দটা বোঝার জন্য আপনাকে শান্ত হতে হবে। নাহলে কি হবে, আপনি অশান্ত থাকবেন, আমার কথা শুনবেন না। কোনো এক বিন্দুতে শান্ত হয়ে বুঝবেন যে আপনি শান্ত হলে সব বুঝতে পারেন। তো ঘুরে ফিরে ঘুরে ফিরে সমদমতে গিয়ে দাঁড়ায়। অন্তরিন্দ্রিয় এবং বাহ্য ইন্দ্রিয়কে নিগ্রহ করা। নিগ্রহ এটা আনকনসিয়াসও হতে পারে ব্যক্তির ক্ষেত্রে, কিন্তু হতে হবে, ওই শান্ত হতে হবে। কেউ দাম করে মাথায় মেরেছে, আপনি চুপ করে বসে গেলেন, শান্ত হয়ে গেলেন, বুঝতে পারলেন যে মহারাজ নিষেধ করেছিল এদিকে আসতে, ওই শান্তটা হতে হবে। এছাড়া ব্রহ্ম শান্ত স্বভাব, বিরাট শান্ত, এই প্রকৃতি নৃত্যরত কিন্তু অশান্ত নয়। ঝড় যখন ওঠে তার মধ্যে একটা ছন্দ আছে। এমন পৃথিবীতে কোনো শব্দ নেই, কোনো তরঙ্গ নেই যার কোনো না কোনো ছন্দ নেই। এই ছন্দময়তাই কিন্তু তার শান্তি। সো কল্ড ক্যাওস, ওটা একটা ছোট লিমিটেড পার্সপেক্টিভে ক্যাওস, ওকে বিরাট করে দেখলে ও ক্যাওস নয়। ঠিক তেমনই কেউ যদি বলে যে আমি সমদম না সেধেই এগিয়েছি, এটা ঠিক কথা নয়। জানতে অজান্তে ভ্রান্তে সে সেধেছে। ঠিক যেমন ঘুমিয়ে পড়ে কখনো বলা যায় না যে আমি ঘুমিয়ে পড়েছি, ঠিক তেমনই সমাধির বা এই বুদ্ধির এই আত্যন্তিক স্থিরতা না থাকলে শুরুই হয় না।